দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু দেখাবো যেগুলো দেখে আপনার মনের মধ্যে অটোমেটিক প্রশ্ন আসবে, এগুলো অপচয় নাকি বিলাসিতা। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়াশরুমের শাওয়ার, কি পরিমাণ মানে ফ্যাসিলিটিস আছে এখানে, বিভিন্নভাবে পানি পড়বে। এরপরে যেটা দেখাবো এটা একটা বেসিন। এই বেসিনটা দেখুন, এগুলো টু মাচ এক্সপেন্সিভ মনে হচ্ছে। এটাতে বোঝাচ্ছে যে পানি গড়ে চলে যাবে, আটকে থাকবে না। তারপরে গ্লাস ধোয়ার জন্য কিন্তু এখানে আলাদা একটা সেগমেন্ট আছে, দেখতে পাচ্ছেন। অটোমেটিক গ্লাস পরিষ্কার হয়ে যাবে, যে কোনো গ্লাস। পানি পড়বে, বিভিন্নভাবে পানি পড়বে, দেখতে পাচ্ছেন। এই যে মানে ঝর্ণার মতো করে পানি পড়বে। এরপরে একটা কমোড দেখাবো, একদম কি বলবো রোবোটিক কমোড। এ স্বয়ংক্রিয়ভাবে একা একাই কাজ করে। দেখুন কিভাবে কাজ করে। এটা আপনার যখন ওয়াশ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু সে নিজে নিজে নিজেকে আসলে ওয়াশ করে ফেলবে, আর কাউকে মানে কমেন্ট করতে হবে না। ও একটা নির্দিষ্ট সময় পর একা একাই সবকিছু কমপ্লিট করবে। তারপরে একটা শাওয়ার দেখাবো, এটাও কিন্তু বেস্ট, মানে অন্যরকম আর কি, আমার কাছে বেস্ট মনে হয়েছে এটা। দেখুন কত সুন্দর করে আসলে পানি পড়ছে, বিভিন্নভাবে পানি পড়বে। বেশ কয়েকটা শাওয়ার দেখাবো আপনাদেরকে। আসলে এগুলো পানি অপচয় অনেক বেশি হবে, কারণ বিভিন্নভাবে পানি পড়বে, মনে হবে যে বিভিন্নভাবে এটাকে ইউজ করি, তখন কিন্তু অনেকভাবে পানিটা অপচয় হবে। তবে এটা কিন্তু বিলাসী প্রোডাক্টের মধ্যে আমি রাখছি, কারণটা হচ্ছে যে এগুলো আসলে গোসল করার জন্য বা ওয়াশরুমের জন্য এত ফ্যাসিলিটিস দরকার আছে কিনা, তবে যার আছে সে করতে পারেন। তো এটা দেখতে পাচ্ছেন, এটা একটা মানে কি বলবো এটাকে, ট্যাপের সঙ্গে লাগানো। এই যে এটা কিন্তু বিভিন্ন আকৃতিতে পানি পড়ছে। এরপর যেটা দেখাবো সেটাও একটা বেসিন। এই বেসিনটাও দেখুন একটু অন্যরকম, এটা বিভিন্নভাবে পানি পড়বে। এই যে পানি পড়ছে এখানে, কিন্তু ওই যে সবজি কাটাকুটি বা রান্নার যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু এখানে করা যাবে। বিভিন্নভাবে পানি পড়ছে এখানে। এরপরে যেটা দেখাবো এটাও একটা শাওয়ার, দেখতে পাচ্ছেন এক একটা এক এক রকম ফ্যাসিলিটিস আছে, মানে স্টাইলগুলো একটু আলাদা। পানি কত স্মুথলি পানি পড়ছে, কোনো সাউন্ড থাকবে না, মানে বিভিন্নভাবে কিন্তু এটাকে ইউজ করা যাবে। তবে আমার ওই যে ওটাই বললাম যে পানি কিন্তু একটু বেশি অপচয় হবে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি পড়ছে এটাতে। তো গোসল করার জন্য আসলে এত বেশি পানি প্রয়োজন আছে কিনা। আর একটু দেখাই আপনাদেরকে, আর একটা দেখাই। এটাও একটা, যেটা থাম্বনেইলে আপনারা দেখেছেন, এটাও বেশ সুন্দর একটা শাওয়ার, দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে ঝর্ণাটার পানি পড়ছে, কমানো যাবে, বাড়ানো যাবে, বিভিন্ন আকৃতিতে আর কি পানিগুলো পড়বে। এটাও একটা, এটা একটু আলাদা, এটাকে আবার এলইডি ব্লিঙ্ক করছে, এটা মানে আলো জ্বলছে, এটাকে পরিষ্কার করতে পারবেন। এই পানির স্পিডটা দেখাচ্ছে যে পানির স্পিডটা ভালো আছে। এই যে এখানে খুব সুন্দরভাবে একদম নিখুঁতভাবে পানি পড়ছে বিভিন্নভাবে, দেখতে পাচ্ছেন। তো অ্যাকচুয়ালি আমি চেষ্টা করি আপনাদেরকে এক্সেপশনাল কোনো ভিডিও দেখানোর জন্য। এটাও একটা দেখতে পাচ্ছেন, এটা পানির কি বলবো ফোয়ারা, খুব সুন্দরভাবে পানি পড়ছে, মুখ ওয়াশ করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার মন্তব্যটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।